হামিমল কিতাবিল মুবিন। হামিম এটা নবীজির নাম, কোন কোন তাফসিরে আছে। ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাব, এর কসম আল্লাহ দিয়ে জানিয়েছেন, ইন্না আনজালনাহু, অবশ্যই আমি আল্লাহ এটা নাজিল করেছি। তাহলে এটা নাজিল কর্তাকে? আরো জোরে বলেন। কোরআনে কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত এটা প্রসিদ্ধ, ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত এটা বিশুদ্ধ, দুইটাই ঠিক আছে। এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত এটা দুনিয়ায় তৈরি হয়েছে। ভাই আপনারা ঘুমাচ্ছেন? এটা দুনিয়ায় তৈরি হয়েছে। আল্লাহ বলেন এটা আমি নাজিল করেছি, তার মানে নাজিল হয় কোথা থেকে? উপর থেকে। এই যে লোহা দেখতে পান, এই লোহাও কিন্তু দুনিয়ায় তৈরি হয়নি, লোহাও আল্লাহ নাজিল করেছেন। আমাদের ভেতরে যেটা নড়াচড়া করছে এর নাম রুহু। এর নাম কি? এর রুহু তৈরি হয়েছে কোথায়? জগতে। এই দুনিয়াতে রুহু তৈরি হয় না। এই পৃথিবীর যা যা এখানে তৈরি হয় তার খাবারও এখানে আল্লাহ উৎপাদন করে দিয়েছেন। আমাদের শরীরটা যেহেতু বানানো হয়েছে মাটির নির্যাস দিয়ে, এই জন্য মাটির ভেতর থেকে সব খাবার এই শরীরের জন্য প্রযোজ্য। কিন্তু রুহ, লোহা, কোরআনে কারিম, এই যে বৃষ্টির যে পানি নাজিল হয়, এগুলো কিন্তু দুনিয়ায় একটাও তৈরি হয় না, সব তৈরি হয় আকাশ থেকে, ওখান থেকে পড়ে। এই জন্য এখানকার যা কিছু লাগবে সব আসমান থেকে আল্লাহ পাঠিয়েছেন। রুহের কোনো খাবার আপনি দুনিয়াতে পাবেন না। রুহের যত খাবার আছে, শরীরের খাবারের জন্য মাটি দরকার, মাটির ভেতরে উৎপন্ন ফসলাদি দরকার, ফল ফলাদি দরকার। মাটির ভেতরে যা তৈরি হয় সেগুলো দিয়ে আপনি শরীর ডেভেলপ করতে পারবেন। কিন্তু রুহ, এইটাকে যদি কেউ উৎকর্ষতায় নিয়ে যেতে চায়, রুহকে যদি কেউ শক্তিশালী করতে চায় শরীরের মতো, রুহকে যদি সুঠাম বানাতে চায়, মাস্ট বি তাকে আসমানের খাবার খাওয়া লাগবে। রব্বুল আলামিন বলেন রুহর খাবার হচ্ছে আমার কোরআন, কারণ কোরআন ও আসমানের রুহ। আরো জোরে বলেন। কোরআনে কারিম এজন্য জানিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, অবশ্যই আমি আল্লাহ এই কোরআনে কারিম নাযিল করেছি একটা বরকতময় রজনীতে।
এই ফি লাইলাতিন মুবারাকার ব্যাখ্যায় আমি তাফসিরে ফি জিলালিল কোরআন দেখেছিলাম। মুফাসসির জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় রজনী যেদিন কোরআনে কারীম নাজিল হয়, ওই দিন তিনি এই পৃথিবীর প্রথম আসমানে একটা বিশেষ নজর তার সৃষ্টি জগতের উপরে দেয়। একটু খেয়াল করেন, এমনি আল্লাহর নজর আমাদের উপরে দেওয়া আছে, কিন্তু লাইলাতুল কদর যেটা বলা হয় শবে কদরের রাত, এই কদরের রাতে আমার আল্লাহ যেদিন কোরআন নাজিল করেছিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ একটা বিশেষ নজর দিয়ে রাখেন, লক্ষ লক্ষ ফেরেশতা পাঠিয়ে দেন, তারা আল্লাহর ইবাদত যারা করে তাদের সাথে মুআনাকা করেন, মুসাফা করেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। এখন আমরা বাংলাদেশে একটা ভ্রান্ত ধারণা নিয়ে আসি, অনেকেই মনে করি ইবাদত মানে লাইলাতুল কদর আসবে, লাইলাতুল মেরাজ আসবে, লাইলাতুল বরাত আসবে, আর আমরা নামাজে দাঁড়িয়ে বিশাল বিশাল নামাজ পড়ব, দুই রাকাত দুই রাকাত করে এক হাজার রাকাত নামাজ শেষ করে ফেলবো না। ফেরেশতারা এসে দেখে কোন লোকটা আল্লাহর ইবাদতে লিপ্ত আছে। ইবাদত মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা, কোরআন পড়া, তাসবিহ পড়া না। এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আপনি মানুষ হয়ে মানুষের উপকার করবেন। কি কথা বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাত, মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বের করেছি। তাহলে আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ হচ্ছে আমার দ্বারা যেন মানুষের কল্যাণ হয়। আর আমরা এমন মানুষ, আমাদের দ্বারা মানুষের কল্যাণ হওয়া দূরের কথা, আরো অকল্যাণ হয়। এ সাড়ে পনেরো বছরে আমার দ্বারা এমন এমন মানুষ জেল খেটেছে যার জীবনে থানার বারান্দায়ও যাওয়া লাগে না। এই কথা বলেন না কেন? কিচ্ছু জানে না মনে করেন ভাই, ঘরে ঘুমিয়ে আস, ঘুম থেকে উঠে দেখছে থানার হাজতে, কি গো আমি কোথায়? জেলখানায়, থানার হাজতে। এখানে কেন? তুই গাছ কেটেছিস। কখন? স্বপ্নে।
এরকম মামলা দেশে ছিল না? আপনার দ্বারা তো মানুষের উপকার হওয়ার কথা, আপনি কি করলেন? হাজার হাজার মানুষকে, প্রায় দেড় লাখ মানুষকে এখনো পর্যন্ত জেলখানা। এই পনেরো বছরে আমার মনে হয় যারাই জেলে ছিল অধিকাংশগুলোই মিথ্যা আর বানানো মামলায়। এই জন্য আমরা চাই হাসিনার আমলে যারাই জেলে গেছে এই মানুষগুলোকে আর ভেতরে রাখা ঠিক না, ছেড়ে দেওয়া দরকার। হিংসার বশবর্তী হয়ে শুধু এই মানুষগুলোকে আপনি আটক করে রেখেছিলেন। বগুড়াবাসী আপনার শ্রেষ্ঠত্বের প্রমাণ যে কিন্তু ফেরেশতারা আসবে ওই দিন রাতে, এসে শুধু আপনি নামাজে থাকবেন, রোজা করবেন, জিকির করবেন, কোরআন পড়বেন, তাসবিহ পড়বেন, এ তার জন্য মোসাফা করবে না। আল্লাহর ফেরেশতারা এসে দেখবে যে আপনি জনকল্যাণমূলক কোন কাজে আছেন। অন্তত এই রাতের বেলা যদি আপনি একটু যেয়ে দেখেন যে দুই তিন বাড়ি পরে কোন মানুষের বাড়িতে খাবার নেই, কার মেয়েটা লেখাপড়া করতে পারে না বা বিয়ে দিতে পারে না, সাধ্য মতো যদি তার বাড়িতে যে কিছু দিয়ে একটু সান্ত্বনার বাণী দেন, এইটাই পৃথিবীতে সবচাইতে বড় নেক কাজ। এরকম কাজ শবে বরাতে শবে কদরে এদেশে হয় না। খালি এই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদ, খালি ঘুরে বেড়ায়, মনে হয় ইবাদতের বন্যা বয়ে যাচ্ছে। ফেরেশতা শুধু জিবরাইল আসে না, লক্ষ লক্ষ নিয়ে আসে। আর আল্লাহ বলেন আমি নিজে আমার সৃষ্টি জগতের উপর একটা বিশেষ নজর দেই, অন্য দিনও দেই, তবে এই শবে কদরে শবে বরাতে একটা বিশেষ আলাদা নজর দিয়ে রাখি। আমরা পাঁচটা রাতের নাম পেয়েছি, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ আর দুই ঈদের রাত। এই পাঁচ রাতে আল্লাহ একেবারে প্রথম আসমানে আসে, ডাক দিয়ে বলে দেখো যারা ট্যাক্স তোলে, ট্যাক্স তোলে না, সরকারের লোকজন যখন ট্যাক্স তোলে, ট্যাক্স দেওয়া হয়ে গেলে একটা কাগজ আপনাকে হাতে ধরিয়ে দেয় যে আপনার ট্যাক্স পরিশোধ হয়ে গেছে।